আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে নির্বাচন কমিশন। চলতি মাসের মধ্যে প্রাক প্রস্তুতি সম্পন্ন করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। ইসি ইতোমধ্যে ভোটার তালিকা প্রায় চূড়ান্ত করেছে, যেখানে ১২ কোটি ৭৬ লাখের বেশি ভোটার থাকছে। এছাড়া ৪২,৭৬১টি ভোট কেন্দ্র ও ২ লাখের বেশি ভোট কক্ষ নির্ধারণ করা হয়েছে। প্রবাসী ভোটারদের জন্য নির্বাচনের পোস্টাল ব্যালট ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদের জন্য ১৮ নভেম্বর নতুন নিবন্ধন অ্যাপ উদ্বোধন করা হবে। তাছাড়া ৩০০ সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হলেও কিছু সীমানা নিয়ে উচ্চ আদালতে রিট হয়েছে, যা চলতি মাসে নিষ্পত্তি হওয়ার আশা রয়েছে। ইসি নির্বাচনী কর্মীদের নিয়োগ, প্রশিক্ষণ ও নির্বাচনী সামগ্রীর কেনাকাটা প্রায় শেষ করেছে।
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজেও অগ্রগতি হয়েছে। এনসিপি সহ ৩টি দল নিবন্ধনের জন্য অনুমোদন পেয়েছে। গণভোট নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি সরকার, তাই ইসি আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করেনি। তবে নির্বাচনের সঙ্গে একসাথে কিংবা আলাদা সময় গণভোট হওয়ার সম্ভাবনা থাকায় ইসি বাড়তি প্রস্তুতির অপেক্ষায় আছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকও ইতোমধ্যে হয়েছে এবং নির্বাচনকালীন প্রস্তুতি নিয়ন্ত্রণে সক্রিয় উদ্যোগ নেওয়া হচ্ছে। ইসি সচিবের মতে, তফসিল ঘোষণার আগে সব প্রস্তুতি সম্পন্ন করতে কাজ ত্বরান্বিত হচ্ছে। সর্বোপরি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইসি প্রস্তুতির চূড়ান্ত ধাপে, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.